আজ আমরা যোগনিদ্রা করব নাম জপের সাথে, যাতে যেই নাম আমরা জপ করি সেটা যাতে আমাদের শরীরে রোমে রোমে, শরীরের প্রত্যেকটা জায়গায় ছুঁয়ে যায়। আমরা যাতে সব সময় প্রত্যেকটা মুহূর্তে নামকে স্মরণ রেখে কাজ করতে পারি। আর যোগা নিদ্রা, যোগ নিদ্রা সাবকনসিয়াস মাইন্ড থেকে এটা কাজ করে। আমরা যা কিছু চাই যোগ নিদ্রার মাধ্যমে পাওয়া সম্ভব। তাই আসুন আজকে আমরা নাম জপ করি যোগ নিদ্রার মাধ্যমে। আপনি এখন জাস্ট শুয়ে পড়ুন, চোখ বন্ধ করুন, শরীরটাকে পুরোপুরি হালকা করে দিন। জাস্ট ফিল করুন আপনার নিঃশ্বাস আসছে যাচ্ছে। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন, ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। প্রতিটা নিঃশ্বাসে আপনি শিথিল হচ্ছেন, শান্ত হচ্ছেন। এখন আপনি যে গুরুর থেকে নাম প্রাপ্ত, গুরু দীক্ষিত যে নাম আপনার, অথবা যে নাম আপনি পছন্দ করেন, যে নাম আপনাকে ছুঁয়ে যায়, সে নাম আপনি এখন মনে মনে জপ করুন। যেমন রাম রাম রাম, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যে নাম আপনার ইষ্ট নাম, যে নাম আপনার গুরু থেকে পাওয়া, আর গুরু থেকে না পেয়ে থাকলে এখনো যে নাম আপনি খুব ভালোবাসেন জপতে, সেই নাম জপ করুন মনে মনে, হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে।
প্রতিটা নিঃশ্বাসে সেই নাম ঢুকছে আপনার শরীরে, হৃদয়, পিঠ, বুক, প্রত্যেকটা জায়গায় সেই নাম ঢুকে যাচ্ছে। আপনার সমস্ত মাথা, চোখ, কান, মুখ, আপনার সম্পূর্ণ বডি, আপনার lower body and upper body, সম্পূর্ণ শরীরে নাম ঢুকে যাচ্ছে। আপনার শরীরের প্রত্যেকটা জায়গায় নামের আলো ছড়িয়ে পড়ছে। আপনার দেহ যেন হালকা হয়ে যাচ্ছে, মন শান্ত, দেহ নিঃশব্দ, শুধু সেই নাম বাজছে ভিতরে ভিতরে। আপনার প্রত্যেকটা রোমকূপ খাড়া হয়ে যাচ্ছে। ঈশ্বর যেন পাশে এসে দাঁড়িয়েছেন, আপনি তাঁর আশীর্বাদে ঢেকে যাচ্ছেন। আপনার সমস্ত দুঃখ, ভয়, ক্লান্তি গলে যাচ্ছে নামের তাপে। এখন আপনি বিশ্রামে যান, কিন্তু সেই নাম যেন অন্তরে বাজতে থাকে। নামই আপনার শক্তি, নামই আপনার শান্তি, নামই আপনার রক্ষাকর্তা। আপনার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস সেই নাম জপ করছে। আপনি যেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে সেই নাম শুনতে পাচ্ছেন। আপনি ঘুমন্ত অবস্থায়ও সেই নামকেই শুনতে পাচ্ছেন, সেই নামের প্রত্যেকটা অক্ষরকে দেখতে পাচ্ছেন। প্রতিটা শব্দ যেন আপনাকে আঁকড়ে ধরেছে, আপনাকে জড়িয়ে রেখেছে। এরকম শান্তি আপনি আগে আর কখনো পাননি। নাম শান্তি।